কুসুমকে শিক্ষিত করে তুলবে ইন্দ্রাণী। সব অহংকার কি এবার মাটিতে মিশে যাবে? অশিক্ষিত বলে কুসুমকে অপমান করার দিন কি তবে শেষ? বন্ধুরা, আজকের পর্বে ঘটে গেল এক অভাবনীয় ঘটনা। বাড়ির বড় বউ হিসেবে কুসুমকে মেনে নিলেন ইন্দ্রাণী দেবী। শুধু তাই নয়, তিনি নিলেন এক ঐতিহাসিক শপথ। কুসুমকে তিনি নিজের হাতে পড়াশোনা শিখিয়ে যোগ্য করে তুলবেন। এই নতুন চ্যালেঞ্জে কুসুম কি পারবে নিজেকে প্রমাণ করতে, নাকি মেঘার ষড়যন্ত্রে ভেস্তে যাবে সব? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই হবে। নমস্কার বন্ধুরা, চলে এলাম আপনাদের প্রিয় সিরিয়ালের একদম এক্সক্লুসিভ আপডেট নিয়ে। আজকের পর্ব দেখে গায়ের লোম খাড়া হয়ে যাবে আপনাদের। আমরা সবাই জানি মেঘা কতটা হিংসুটে। সে কুসুমকে বারবার মনে করিয়ে দেয় যে সে বাড়ির কাজের মেয়ের যোগ্য, বউ হওয়ার নয়। কিন্তু আজ ইন্দ্রাণী গাঙ্গুলি যা করলেন তা দেখে মেঘার মুখের ভাষা হারিয়ে গেছে। ইন্দ্রাণী দেবী বুঝে গেছেন মেঘা আসলে এই পরিবারের ভালো চায় না, সে শুধু আয়ুবকে পেতে চায়। তাই তিনি ঠিক করলেন কুসুমের অশিক্ষিত হওয়ার দুর্বলতাকে তিনি শক্তিতে রূপান্তর করবেন। ইন্দ্রাণী যখন কুসুমের মাথায় হাত রেখে বললেন, তোর পড়াশোনার দায়িত্ব আজ থেকে আমার, তখন কুসুমের চোখে ছিল জল আর মেঘার চোখে আগুন। এবার শুরু হবে আসল লড়াই। এক হাতে সংসারের কাজ আর অন্য হাতে পড়াশোনো। কুসুম কি পারবে সব সামলাতে, নাকি পড়াশোনার চাপ দিয়ে মেঘা নতুন কোনো চাল চলবে? তবে একটা কথা মানতেই হবে, শাশুড়ি হিসেবে ইন্দ্রাণী আজ যা করলেন তা সত্যিই প্রশংসনীয়। তিনি বুঝিয়ে দিলেন, ডিগ্রি দিয়ে মানুষ চেনা যায় না, মানুষ চেনা যায় তার মন দিয়ে। আগামী পর্বে আমরা হয়তো দেখব মেঘা কুসুমের পড়াশোনায় ব্যাঘাত ঘটানোর চেষ্টা করছে। হয়তো সে কুসুমের বই লুকিয়ে রাখবে বা ভুল বুঝিয়ে পরীক্ষায় ফেল করানোর চেষ্টা করবে। আয়ুষ গোপনে কুসুমকে পড়ালেখায় সাহায্য করতে পারে, যা দেখে কুসুমের মনে আয়ুষের প্রতি ভালোবাসা আরও গভীর হবে। আপনাদের কি মনে হয়, কুসুম কি পারবে পড়াশোনা শিখে মেঘাকে টক্কর দিতে? কমেন্ট করে জানান বন্ধুরা। কুসুমের এই নতুন যাত্রায় আপনারা কি তার পাশে আছেন? যদি আজকের আপডেটটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন। কুসুম ও আয়ুষের সম্পর্কের সব লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।